Hello students, welcome to Saha Institute. Last time suggestion, Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষা ক্লাস 6 2026 সেশনের জন্য লাস্ট টাইম সাজেশন বই প্রকাশিত হয়েছে। সেই বই থেকে আমরা ক্লাস করব। আজকে আমরা অঙ্ক ক্লাস করব। আমরা অঙ্ক ক্লাসে দেখে নেব যে একটা চ্যাপ্টার থেকে আমরা 15টি অঙ্ককে রেখেছি, সেই অঙ্কগুলির সমাধান কৌশল শিখে নেব। এছাড়াও আমরা অনেক অনেক অঙ্ক পাবো, ফিগারের নিয়ম পাবো এবং বাংলা অনুচ্ছেদের উপর কুড়িটি টাইপের কোশ্চেন পাবো। চলো আমরা সরাসরি চলে যাব অঙ্ক ক্লাসে। অঙ্ক ক্লাসে আমরা আজকে গুণনীয়ক, গুণিতক, বিভাজ্যতা, লসাগু এবং গসাগু এই বিষয়ের উপরে সমস্যা সমাধান করার চেষ্টা করব। দেখো, জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষাতে বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি, খুবই সহজ, খুবই সহজ সরল অঙ্ক আসছে। তো আমাদের সাজেশন বইটিকে আমরা এবছর এইভাবেই সাজিয়েছি যে সহজ সরল অঙ্কের মাধ্যমে আমরা অনেক কিছু শিখে নেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথমে আমরা আসব এক দাগের যে সমস্যাটি রয়েছে, এখানে কি পাচ্ছি, 75 এবং 125-এর গসাগু নির্ণয় করো। তো দেখো, এক্ষেত্রে 75 এবং 125, যারা প্রস্তুতি অনেক দিন থেকে নিচ্ছ তাদের কাছে অঙ্কটি মুখে মুখে হয়ে যাওয়ার কথা। যারা নতুন করে প্রস্তুতি নিচ্ছ, ফর্ম ফিল আপ করার কয়েকদিন আগে থেকে বা মানে ফর্ম ফিল আপ হয়ে গেছে এখন প্রস্তুতি নিচ্ছ, তাদের সকলের জন্য বলছি যে আমরা ইউটিউবে সাজেশন বইয়ের জন্য সম্পূর্ণরূপে একটা গাইডলাইন দেব। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি, 5 দিয়ে ভাগ করতে পারি, 5 15 75, 5 25 125। আবার 5 দিয়ে ভাগ করতে পারি, 3 5 15, 5 5 25। আর যাচ্ছে না কমন। তাহলে আমাদের গসাগু নির্ণয়ের সূত্র হচ্ছে এই দুটো সংখ্যাকেই ভাগ করা যায় যা দিয়ে সেটা, এই 5 আর 5, 5 গুণ 5 সমান সমান 25। এই 25 হবে এদের গসাগু। তাহলে আমরা গসাগুকে খুঁজে পেয়ে গেছি। এরকম গসাগু নির্ণয় করতে সরাসরি এরকম ছোট ছোট দুটো সংখ্যার গসাগু নির্ণয় করতে হয়তো দেবে না, হয়তো দিতেও পারে। তাহলে আমরা শিখে নিলাম গসাগু নির্ণয়ের কৌশলটা। এবার যাব দুই দাগের সমস্যায়। তার আগে বলি, সাজেশন বই সংগ্রহ করার জন্য 9932224569 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, মেসেজ করবেন। যাব দুই দাগের সমস্যায়, 12, 18 এবং 24-এর লসাগু। তো এই একই নিয়মে 12, 18 এবং 24 লসাগুর ক্ষেত্রে নিয়মটা একটু আলাদা আছে। 2 দিয়ে ভাগ করি, 6 দুগুণি 12, 9 দুগুণি 18, 12 দুগুণি 24। আবার 2 দিয়ে করলে কত হচ্ছে, 3 দুগুণি 6, 6 দুগুণি 12। 9-এর মধ্যে যাচ্ছে না, তাই 9কে নামিয়ে নিয়ে আসো। এবার কি করব, 3 দিয়ে করব, 3 অক্ষে 3, 3 তিরিকে 9, 3 দুগুণে 6। এবার এই সব কটাকে গুণ করলে লসাগু পাওয়া যায়। 2, 2 দুগুণে 4, 3 4 12, 6 12 72, 72 হবে এদের লসাগু। এবার মজাটা কি জানো তো, এই যে লসাগুটা পেয়েছি, এই লসাগুকে আমরা এখানে লসাগুটাকে লিখি, এখানে লসাগুটাকে লিখি, এই লসাগুকে এই 12 দিয়ে ভাগ করলে মিলে যায়, 18 দিয়ে ভাগ করলেও মিলে যায়, 24 দিয়ে ভাগ করলেও মিলে যায়। এটা হচ্ছে লসাগুর বৈশিষ্ট্য। আর গসাগুর বৈশিষ্ট্য কি, এই যে 25 যেটা পেয়েছিলাম আমরা, এই যে 25, এই 25 দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করা যায়, আবার 25 দিয়ে এই সংখ্যাটাকেও ভাগ করা যায়। উল্টো লসাগুর ক্ষেত্রে এই দিকে যাবে আর গসাগুর ক্ষেত্রে এই দিকে যাবে। বিষয়টা মজাদার। যাব 3 দাগে। দুটি সংখ্যার লসাগু 120 এবং গসাগু 10। লসাগু 120 আর গসাগু হচ্ছে 10। একটি সংখ্যা 30 হলে অপরটি কত? এক্ষেত্রে সূত্র অনুযায়ী লসাগু গুণ গসাগু ভাগ একটি সংখ্যা সমান সমান অপর সংখ্যা। এবার আমরা কাটবো, 3 দিয়ে কাটলে 4, 40, অপর সংখ্যাটি হবে 40। পেয়ে গেছি। সূত্রটা মনে রাখবে, লসাগু লসাগু গুণ গসাগু ভাগ একটি সংখ্যা, একটি সংখ্যা সমান সমান অপর যে সংখ্যাটা থাকছে অপর সংখ্যা। এই সূত্রটা মনে রাখবে। এবার যাব পরবর্তী সমস্যা। 1250-এর কতগুলি উৎপাদক আছে? 1250, এক্ষেত্রে কতগুলি উৎপাদক যদি বলে তাহলে আমাকে এইভাবে করতে হবে। দেখো, এই 1250 সমান সমান 1 গুণ 1250, 2 গুণ 2 দিয়ে ভাগ করো, 6 দুগুণি 12, 2 দুগুণি 4, 625। আচ্ছা, 3 দিয়ে যাচ্ছে না, 4 দিয়ে কি যাচ্ছে? 3 4 12 যাচ্ছে না, 5 দিয়ে, 5 গুণ 5 দুগুণি 10, 2 25, 5 5 25, 10 দিয়ে যাচ্ছে, 3 আর 5 10 দিয়ে করলে এই 125। এই এবার 15 দিয়ে দেখতে হবে। 15 দিয়ে দেখো তো 1250কে 15 দিয়ে ভাগ করা যায় কিনা। আচ্ছা, 1250 ভাগ 12 দিয়ে যাচ্ছে না, 13 দিয়ে যাচ্ছে না, 14 দিয়ে যাচ্ছে না, 15 দিয়ে যাচ্ছে না, 16 দিয়ে ভাগ করলে হচ্ছে না, 17 দিয়ে ভাগ করলে হচ্ছে না, 18 দিয়ে হচ্ছে না, 19 দিয়ে হচ্ছে না, তাহলে 20 দিয়ে ভাগ করলে হচ্ছে না, তাহলে 25 দিয়ে ভাগ করলে যাচ্ছে, 25 দিয়ে যাচ্ছে। দেখো 25 দিয়ে যদি তুমি ভাগ করো তাহলে 50 হচ্ছে। আর কি 30 দিয়ে ভাগ করলে যাচ্ছে? একটু চেক করে দেখতে হবে। 30 দিয়ে ভাগ করলে যাবে না, 35 দিয়ে ভাগ করলে যাবে না, 40 দিয়ে ভাগ করলে যাবে না, তাহলে 50 দিয়ে ভাগ করলে যাবে। অর্থাৎ 50 দিয়ে ভাগ করলে হবে 25। তো 50 আর 25 তো নেওয়া হয়ে গেছে, তখন একে এইভাবে উল্টে দিতে হবে। তাহলে দুটো, চারটে, ছটা, আটটা, 10টা। তাহলে এক্ষেত্রে আমরা কয়টা পেয়েছি? এখানে 10টি পেয়েছি। চলে যাব পরবর্তী সমস্যা 5 দাগে। কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 65 আর 127কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না? 65 আর 117 এদের গসাগু। এই যে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এটা আর এটাকে ভাগ করা যায়, বৃহত্তম এর মধ্যে লুকিয়ে আছে, এই কথাটার মধ্যে লুকিয়ে আছে। দেখো বৃহত্তম, বৃহত্তম মানে হচ্ছে গরিষ্ঠ, বৃহত্তম কথার অর্থ হচ্ছে গরিষ্ঠ। আর দুটোকেই ভাগ করা গেলে কি হয়? সাধারণ গুণনীয়ক। তাহলে গরিষ্ঠর গ, সাধারণের সা, গুণনীয়কের গু, গসাগু। অর্থাৎ এই সংখ্যা দুটোর গসাগু করতে বলেছে। তাহলে 65 আর 117, 13 দিয়ে করলে 5 13 65 আর 9 13 117, তাহলে 13। সেই 13 হচ্ছে সেই বৃহত্তম সংখ্যা যাকে দিয়ে এটাকে ভাগ করা যায়, যাকে দিয়ে এটাকেও ভাগ করা যায়। বোঝা গেল অঙ্কটা? এই ধরনের সমস্যা কিন্তু পরীক্ষায় আসতে দেখা যায় এবং যাবে। যাব 6 দাগে। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে এটা দিয়ে, এটা দিয়ে আর এটা দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 5 ভাগশেষ থাকে? আচ্ছা, আমি 5 ভাগশেষ থাকে এটা যাচ্ছি না, আমি কোন সংখ্যাকে ভাগ করলে এই তিনটে দিয়ে ভাগ করলে মিলে যায়, এই তিনটে দিয়ে ভাগ করলে মিলে যায় হচ্ছে এদের লসাগু 8, 12 আর 16। তাহলে 2 দিয়ে করলে 4, 6, 8, 2 দিয়ে করলে 2, 3, 4, 2 দিয়ে করলে 1, 3, 2, 2 দুগুণি 4, 4 দুগুণি 8, 6টা 48। 48 হচ্ছে সেই সংখ্যাটা। দেখো এই 48 হচ্ছে সেই সংখ্যাটা সবচেয়ে ছোট, যাকে 8 দিয়ে ভাগ করা যায় 6টা 48, 4 12 48, 3 16 48। এবার এই 48-এর সাথে যদি তুমি 5 যোগ করে দাও তাহলে 53। একে ভাগ করতে যাও কি হবে? 8 দিয়ে ভাগ করতে গেলে 5 অবশিষ্ট থাকবে, 12 দিয়ে ভাগ করলে 5 অবশিষ্ট থাকবে, 16 দিয়ে ভাগ করলে 5 অবশিষ্ট থাকবে। তাহলে সেই সংখ্যাটি হলো 53, যাকে এই সংখ্যাগুলি দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 5 অবশিষ্ট থাকবে। বি অপশনটা সঠিক উত্তর। এবার যাব 7 দাগে। দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে 360 আর তাদের লসাগু হচ্ছে 180। দুটো সংখ্যার গুণফলকে লসাগু দিয়ে ভাগ করলে পাওয়া যায় গসাগু, এটা সূত্র মনে রাখবে। গসাগু দিয়ে ভাগ করলে লসাগু আর লসাগু দিয়ে ভাগ করলে গসাগু। কাকে? দুটো সংখ্যার গুণফলকে। তাহলে 2, গসাগু কত? গসাগু 2।
পেয়ে গেছি আমরা গসাগু 2। যাব 8 দাগে, নিচের কোন সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য? 9 দ্বারা বিভাজ্যের নিয়ম, অর্থাৎ দেখো বিভাজ্যতা, আমাদের বিভাজ্যতার উপরে একটা চ্যাপ্টার আছে, এই বিভাজ্যতার নিয়ম অনুসারে একটা অঙ্ক পরীক্ষা আসতে দেখি। তা 9 দ্বারা বিভাজ্যের নিয়মটা কি? 9 দ্বারা বিভাজ্যের নিয়ম হচ্ছে এই অঙ্কগুলোকে যোগ করো, 5 আর 6 11 আর 2 13 আর 3 15। এই 15 কি 9 দ্বারা বিভাজ্য? না, তাহলে এটা বিভাজ্য না। 7 আর 2 9, 5 আর 4 9, 9 9 18, 9 দ্বারা বিভাজ্য, এটা 9 দ্বারা বিভাজ্য। আবার এই দুটোকে কি দেখবো না তাহলে? হ্যাঁ দেখতে হবে। 4 আর 3 7 আর 2 9 আর 1 10, 10 কি 9 দ্বারা বিভাজ্য? না, তাহলে এটা বিভাজ্য না। 8 আর 1 9, 10 আর 2 12, 12 কি 9 দ্বারা বিভাজ্য? 12 না, তাহলে এটাও না। তাহলে আমরা পেয়ে গেছি বি অপশনটি, এই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। আচ্ছা, এবার যাব 9 দাগে, দুটি সংখ্যার অনুপাত 3:4, লসাগু 48 হলে গসাগু কত? এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। এই অঙ্কটা আমরা পেয়েছি 9 দাগের অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে নাও। দুটো সংখ্যার যেই অনুপাত থাকবে 3:4, এরকম অনুপাত পেলে কি করবে, একটা সংখ্যাকে 3x ধরে নেবে আর একটা সংখ্যাকে 4x ধরে নেবে। তাহলে এবার 3x আর 4x এদের লসাগু নির্ণয় করো, x দিয়ে ভাগ করো 3 আর 4, 3 4 12x, 12x হচ্ছে ওদের লসাগু, তাই তো? এবার 12x সমান সমান লসাগু সমান সমান 48, তাহলে x সমান সমান কত? 48 ভাগ 12, 4। তাহলে x সমান সমান কত বেরোলো? 4 বেরোলো। x equal to যদি 4 হয় তাহলে 3x equal to কত? 3 4 12, 12। আর 4x সমান সমান কত? 4 ইন্টু 4 16। তাহলে বলেছে গসাগু কত? 12 আর 16-র গসাগু কত? 12 আর 16-র গসাগু 4 দিয়ে ভাগ করা যায়, 4। তাহলে এক্ষেত্রে আমরা 4 পেলাম। আরো সংক্ষেপে করব, আরো সংক্ষেপে করব। এই সংখ্যা দুটোকে নির্ণয় করা, এই জায়গাটা একটু বুঝে নাও। সংখ্যা দুটোকে নির্ণয় করে নেওয়া এবং তাদের গসাগু নির্ণয় করা, এই যে যে সময় যেটা আমার যাচ্ছে, সময়টাকে আমি নষ্ট করা বলছি। নষ্ট আমরা করব না, করব না, করব না, করব না। আমরা কি করব, এইরকম যদি পাই অঙ্ক কখনো, তাহলে কি করব, অনুপাত দেওয়া আছে আর লসাগু দেওয়া আছে, এই এক্স এর যে মানটা বেরোবে সেটাই হবে ওদের গসাগু, এক্সটাই গসাগু, এটা মনে রাখবে। কি মনে রাখলাম? তাহলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট জায়গা কোনটা হলো, অনুপাত দেওয়া থাকবে আর লসাগু দেওয়া থাকবে, এই এক্স এর মান যেটা বেরোবে, এক্স এর মানটা যেটা বেরোবে সেটাই হয়ে যাবে গসাগু।
কি বোঝা গেল তো? এবার আসবো 10 দাগে। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 21, 28 এবং 35 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে কোনো ভাগশেষ থাকে না, অর্থাৎ তাদের লসাগু নির্ণয় করে নেব। তাহলে এক্ষেত্রে আমরা কি পেলাম যে লসাগুটা তোমাদের আমি নির্ণয় করতে বলে দিচ্ছি, তোমরা নির্ণয় করো যে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 21, 28 এবং 35 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে কোনো ভাগশেষ থাকে না। এই যে লসাগুটা নির্ণয় করতে হবে, তোমরা নিজেরা করো, করে দেখো লসাগু কত আসে। লসাগু কি 420 আসে কিনা একবার একটু দেখে নাও। আমার মনে হচ্ছে 420 আসার কথা। যাবো পরের অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট আর একটা অঙ্ক পেয়েছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। 3টি ঘন্টা যথাক্রমে 5 সেকেন্ড, 6 সেকেন্ড, 7 সেকেন্ড অন্তর অন্তর বাজে। তারা যদি সকাল 10টায় একবার বাজে তাহলে কখন আবার একসাথে বেজে উঠবে? তাহলে দেখো এই অঙ্কের ক্ষেত্রে নিয়মটা কি, এই 5, 6 আর 7, এই 5 6 7, 5 6 আর 7 এদের লসাগু নির্ণয় করতে হবে। এদের লসাগু নির্ণয় করো যেভাবে বলেছি। লসাগু নির্ণয় করলে আমরা পাবো 210, 210 হবে। এই যে 210 লসাগু, এই 210 সেকেন্ড মানে মিনিট করলে কি হয়, 60 দিয়ে ভাগ করলে 3 6 18, তাহলে থাকলো কত, 30 সেকেন্ড, 3 মিনিট 30 সেকেন্ড। তাহলে সকাল 10টায় একবার বেজেছে আর 3 মিনিট 30 সেকেন্ড পরে আবার বাজবে, তাহলে 10টা 3 মিনিট 30 সেকেন্ড পরে তারা একসাথে আবার বেজে উঠবে। উত্তর কিন্তু এই অপশানে পেয়ে গেলাম। তাহলে এই যে অঙ্কটা করতে গেলে আমাদের কি করতে হবে, প্রথমে এই সময়গুলোর লসাগু নির্ণয় করতে হবে। সেটা সেকেন্ডে থাকলে সেকেন্ড থেকে মিনিটে যেতে পারো, ঘন্টায় যেতে পারো, এইভাবে করতে হবে। যাব 12 দাগের সমস্যা। 540-এ বৃহত্তম ক্ষুদ্রতম গুণনীয়ক দুটির অন্তর কত? দেখো 540, যে কোনো সংখ্যা 540 এর বৃহত্তম গুণনীয়ক হচ্ছে ও নিজে, আর ক্ষুদ্রতম গুণনীয়ক হচ্ছে 1। এই দুটো মনে রাখবে সারা জীবন। তাহলে 539 হবে অন্তর্ফল, সমষ্টি করলে সমষ্টি করতে পারতাম, তাহলে 539। কত দাগ? 12 দাগ, 12 দাগের বি আছে। 13 দাগে চলে যাব। 5, 7 ও 3 এই তিনটি সংখ্যার মধ্যে কোনটির বৃহত্তম গুণিতক বৃহত্তম হবে?
সঠিক উত্তর করা সম্ভব নয়, 13 ডি। এইটা আমি যদি তোমাদের এখন বলে দিই তাহলে কারণটা কি, আমাকে জিজ্ঞেস করো তোমরা, স্যার কারণটা কি? দেখো বলেছে বৃহত্তম গুণিতক, বৃহত্তম গুণিতক মানে এই 5-এর সাথে কত কোন বৃহত্তম সংখ্যা গুণ করলে একটা গুণফল পাবো। বৃহত্তম সংখ্যা তো অনির্ণেয়, অসীম, 5-এর সাথে গুণ করব অসীমকে দিয়ে, এটাকে অসীম বলা হয়। 7-এর সাথে গুণ করব অসীমকে দিয়ে, আর কি 3-এর সাথে গুণ করব অসীমকে দিয়ে, সব ক্ষেত্রে উত্তর অসীম। অসীম কথার অর্থ হচ্ছে অনির্ণেয় বা অসম্ভব, তাই বলা হচ্ছে অসম্ভব। বোঝা গেল? ইম্পর্টেন্ট ছিল অঙ্কটা, পরীক্ষায় আসবে এবার। 14 দাগ, যে কোনো সংখ্যার একটি গুণনীয়ক এবং একটি গুণিতক অভিন্ন হয়, নিচের কোনটি এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে সঠিক? কি বলছে আমি কথাটা বুঝলাম না। যে কোনো সংখ্যার একটি গুণনীয়ক এবং একটি গুণিতক অভিন্ন হয়, হ্যাঁ মনে করো 6, এর বৃহত্তম গুণনীয়কটা কত? বৃহত্তম গুণনীয়ক হচ্ছে 6, আর ক্ষুদ্রতম গুণিতক এটাও 6। এই দুটো কথা। তাহলে ক্ষুদ্রতম গুণনীয়ক এবং বৃহত্তম গুণিতক না, ক্ষুদ্রতম গুণনীয়ক ক্ষুদ্রতম গুণিতক না, বৃহত্তম গুণনীয়ক আর ক্ষুদ্রতম গুণিতক দুটি সমান। এই যে এইখান থেকে পেয়েছি 14 সি। যাব 15 দাগের সমস্যায়, অর্থাৎ আজকের ক্লাসে আমাদের ফাইনাল সাজেশন যে বইটি বেরিয়েছে এই বইটিতে অনেক ধরনের অঙ্ক আমরা পাবো যা পরীক্ষায় 100% কমন আসার সম্ভাবনা থাকবে, থাকবে মানে থাকবেই। তো সেই ক্ষেত্রে আজকের ক্লাসের আমরা 15 অর্থাৎ শেষ অঙ্কটা, আজকের ক্লাসের শেষ অঙ্কটা আমরা করব। দুটি সংখ্যার লসাগু 12 গসাগু 2 হলে সংখ্যা দুটির সমষ্টি কত? লসাগু আর গসাগু আছে, সংখ্যা দুটো নির্ণয় করতে হবে তো আগে সমষ্টি পেতে গেলে। তাহলে এক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্টেন্ট সমস্যা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সমস্যা। লসাগু হচ্ছে 12 আর গসাগু হচ্ছে 2, একে ভাগ করো 6 দুগুণি 12, এই যেটা পাবা এই 6কে 1 গুণ 6 উৎপাদকে বিশ্লেষণ করবা 2 গুণ 3, 1 গুণ 6 2 গুণ 3। এবার এই যে গসাগু যেটা আছে এই গসাগুকে গুণ করবে এই দিয়ে, জোড়া জোড়া দিয়ে, এই জোড়া দিয়ে একবার, এই জোড়া দিয়ে একবার, আবার 2 গুণ 2 2 গুণ 3, তাহলে 2 দুগুণি 4, 3 দুগুণি 6, এখানে 2 আর এখানে হচ্ছে 6 দুগুণি 12। তাহলে এবার আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি 4 এবং 6 হতে পারে, 2 এবং 12 হতে পারে। 2 আর 12 যোগ করলে 14 হয়। এই জোড়ার ক্ষেত্রে 14 হচ্ছে যোগফল, এই জোড়ার ক্ষেত্রে হচ্ছে 10 যোগফল। তাহলে আমাকে দেখতে হবে কোনটা আছে, 10ও আছে 14ও আছে, তাই তো? তাহলে দুটোই সঠিক উত্তর হতে পারতো। উত্তরে এ অপশান দিয়েছে, এখানে আমার 14 কেটে এখানে 15 করে দিতে হবে। তোমরা যারা বই সংগ্রহ করেছো এখানে 15 করে দাও, দুটো অপশান তো থাকতে পারে না। তাহলে আমরা দেখে নিলাম আমাদের লাস্ট টাইম সাজেশন বুক, তার থেকে 15টি সমস্যা সমাধান করলাম। হয়তো এই বছরের পরীক্ষায় এই 15টির মধ্যে থেকে একটি সমস্যা আসতে পারে। লাস্ট টাইম সাজেশন বই সংগ্রহ করার জন্য একদম অন্তিম পর্যায়ে আমরা চলে এসেছি। তোমরা যদি বই সংগ্রহ করতে চাও 9932224569 নম্বরে হোয়াটসঅ্যাপ করো। আজকের মতো ক্লাস শেষ করছি, টাটা।